আসসালামু আলাইকুম। এত টাকা দিয়ে ড্রাগন ফল কিনে কেন ড্রাগন ফলের খোসা ফেলে দেব? ড্রাগন ফলের খোসা ফেলে না দিয়ে অনেক দামি একটা জিনিস আপনারা বানিয়ে নিতে পারবেন। তো আমি এখানে দুইটা ড্রাগন ফলের খোসা খুব ভালো করে ধুয়ে তারপরে এরকম ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এখন চুলার পরে একটি কড়াই দিয়ে তারপরে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। তারপরে ড্রাগন ফলের খোসাগুলো দিয়ে দিচ্ছি। এখন কিন্তু বাজারে অনেক ড্রাগন ফল পাওয়া যায় আর ড্রাগন ফলের দামও কিন্তু বেশ ভালোই। তো এই ড্রাগন ফলের খোসাগুলো ফেলে না দিয়ে আপনারা নিত্য প্রয়োজনীয় জিনিস কিন্তু তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। পানিটা দিয়ে তারপরে এটা নেড়ে চেড়ে এটাকে 5 থেকে 7 মিনিট এটাকে সিদ্ধ করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন খোসা থেকে আলাদা হয়ে গিয়েছে কালারটা। তো এই যে আমি সেকে নিয়ে তারপরে আবারও কড়াইয়ের ভিতরে দিয়ে দিলাম পানিগুলা। আর খুব সুন্দর একটা কিন্তু কালার এসেছে, দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আমি কোনো কালার ব্যবহার করিনি। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ করে দিয়ে নিতে পারবেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম। এখন এটাকে নেড়ে চেড়ে জাল করে নিতে হবে বেশ কিছুক্ষণ। তো এইভাবে নেড়ে চেড়ে আমি এটাকে জাল করে নিচ্ছি। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন অনেকখানি কিন্তু কমে গিয়েছে। এই পর্যায়ে এখানে আমি সামান্য পরিমাণে হাইকো আগার আগার পাউডার দিয়ে দিচ্ছি। তো আগার আগার পাউডারটা কিন্তু বেশি দেওয়া যাবে না, সামান্য পরিমাণে দিতে হবে। তো আমি এখানে সামান্য পরিমাণে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। আবারও 1 থেকে 2 মিনিট খুব ভালো করে জাল করে নেব। তো এটা কিন্তু অনেকখানি ঘন হয়ে গিয়েছে, আর বেশিক্ষণ কিন্তু এটা জাল করার দরকার নেই। তো আপনারা যারা ড্রাগন ফল খেয়ে ড্রাগন ফলের খোসাগুলো ফেলে দেন, আজকের পর থেকে ফেলে না দিয়ে এইভাবে এই রেসিপিটি তৈরি করে নেবেন। দেখবেন যে আপনার সংসারের অনেকটা টাকা বেঁচে যাবে। তো এটা হয়ে গিয়েছে। এখন আমি নামিয়ে একটা বয়ামে ঢেলে নিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন বয়ামে ঢেলে নিয়েছি, আর খুব সুন্দর কিন্তু একটা কালার চলে এসেছে। এটা এখনও গরম আছে তাই একটু পাতলা আছে। এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে তখন এটা কিন্তু আরও কিছুটা ঘন হয়ে যাবে। তো যেহেতু আমার মেয়ের আর সহ্য হচ্ছেই না, সেই জন্য আমি গরম থাকা অবস্থায় এই পাউরুটির সাথে এটা মিক্স করে নিচ্ছি। এটা খেতে কিন্তু খুবই মজার। তো আপনারা যারা কখনও ড্রাগন ফলের খোসা দিয়ে এভাবে জেলি বানিয়ে খাননি, একবার হলেও খেয়ে দেখবেন, আশা করি অনেক ভালো লাগবে। এখন থেকে ড্রাগন ফল খেয়ে খোসা আর ফেলে দেবেন না, এভাবে জেলি বানিয়ে খেয়ে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।